তো চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো লোটে মাছ। তো লোটে মাছকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি আদা রসুনের পেস্ট। তারপরে কড়াইতে তেল গরম করলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে আদা রসুন পেস্টের মধ্যে একটা মশলা বানিয়ে নেব, যেটার মধ্যে দেবো আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, তোমরা যে যা স্বাদ অনুযায়ী দিয়ে নিও। তারপরে যতটা ঝাল খাবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। তারপর আমি এর মধ্যে ব্যাটারে দেবো সামান্য পরিমাণে একটু তেল। তারপরে দেখো পেঁয়াজ ভাজাটা হালকা ব্রাউন হয়ে গেলেই তারপরেই তোমরা মশলাটা এখানে দিয়ে দেবে। মশলাটা দিয়ে যতক্ষণ কষাবে ততক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে মশলা থেকে। তারপরে পরিমাণ মতো নুন, সামান্য স্বাদ মতন চিনি, তারপরে নুন হলুদ মাখানো লোটে মাছটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে থাকুন যতক্ষণ না পর্যন্ত এ থেকে জল ছেড়ে আসছে। তোমরা চাইলে এতে আলু আর টমেটো অ্যাড করতে পারো, যেহেতু আমি আলু এতে দিইনি। তো এরকম ঝুড়ো অবস্থায় এটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করো।